যেটাকে আমরা তাল গাছতল বলতাম। বিশেষ করে এখানে চার এলাকার মানুষের আড্ডা হতো। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমাদের এলাকার একটি বেশ জনপ্রিয় জায়গায় আছি, যেটাকে আমরা তাল গাছতল বলতাম। বিশেষ করে এখানে চার এলাকার মানুষের আড্ডা হতো। তাল গাছটা হচ্ছে আমাদের এলাকার একটা মিডল স্থানে পড়ছে। আমাদের গ্রাম হচ্ছে চরআলগী, চরআলগির সকল পোলাপান আসতো এবং আমাদের পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে কাজিরচর, কাজিরচরের সকল মানুষ এসে এখানে আড্ডা দিত। এবং কাজিরচরের পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে হুতাল্লরি, যেটাকে আমরা হুতাল্লরি বলি, চৌরাস্তার পাশে। এবং আমাদের পিছনের যে গ্রামটা সেটা হচ্ছে দশআনি। এই চার এলাকার মানুষ এই তাল গাছের তলে আড্ডা দিত, যেই জন্য এই তাল গাছটা খুবই জনপ্রিয়, এই স্থানটা খুবই জনপ্রিয় এই চার এলাকার মানুষের জন্য। তো এই তাল গাছের নিচে যারা আড্ডা দিতেন, অনেক সময় কাটাইতেন, তারা অবশ্যই যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। তো এটা হচ্ছে আমাদের গ্রামে একটা বেশ সুন্দর জায়গা। আমরা যখন গ্রামে থাকতাম, আমাদের সমবয়সী যারা ছিল সবাইকে নিয়ে এখানে এসে আড্ডা দিতাম। বিকালবেলা এসে বিভিন্ন খাবার নিয়ে এসে আমরা বসে খাইতাম, বেশ একটা চমৎকার আড্ডা হতো। কিন্তু এখন দেখা গেছে এই জায়গাটার মধ্যে তেমন মানুষ আসে না, because সবাই কেরিয়ারের তাগিদে এক একজন এক এক জায়গায় আছে। এখন যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসলে এই তাল গাছটা মূলত এখানে ছিল না, মেইন যে তাল গাছটা ছিল সেম এই জায়গাটার মধ্যে ছিল। এই যে আমার পিছনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা মূলত আগে ছিল না যখন ওই তাল গাছটা ছিল। রাস্তাটা যখন হয়েছে, রাস্তাটা হওয়ার কারণে মূলত এই তাল গাছটা কাটা পড়ছে, কারণ রাস্তাটার একদম মিডলে পড়তো তাল গাছটা, যে কারণে তাল গাছটা কাটা পড়ছে। আর এই তাল গাছটা হচ্ছে এই মেইন তাল গাছের পাশে ছিল, ওই তাল গাছটা রাস্তার একদম কর্নারে পড়ছে, মানে কিনারে পড়ছে দেখেই এই তাল গাছটা রয়ে গেছে। কিন্তু এই তাল গাছটা থাকার কারণে এই জায়গাটা স্মৃতি হিসাবে রয়ে গেল যে তাল গাছ তল, এখানে একটা তাল গাছ এখনো পর্যন্ত আছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। তো এই জায়গাটির মধ্যে আসলাম, মনে হলো একটা ভিডিও করি, যেহেতু আগে আসতাম এখন আর আসা হয় না, স্মৃতি হিসাবে থাকার জন্য।